নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এটা হলো বৃহস্পতিবারের ব্লগ, আর ব্লগটা খুবই ছোট্ট, মিনি ব্লগও বলতে পারেন। তো দেখুন, আমি সকাল সকাল কিন্তু স্নান সেরে একদম রেডি হয়ে গেছি। তো স্নান সেরে ঠাকুরের বাসনগুলো কিন্তু আমার মাজা হয়ে গেছে, আর এখন আমার দরকার একটা আমের পল্লব। তো সেই জন্য বাবুকে বললাম যে আমাকে একটা আমের পল্লব পেড়ে দাও। তো সেই জন্য ও কিন্তু আমের পল্লবটা পেড়ে দিয়েছে এবং আমাদের সামনে যে পুকুর আছে ওখান থেকে কিন্তু ধুয়েও দিয়েছে। তো এখন এই যে আমের পল্লবটা নিয়ে আমি হচ্ছে ঘরে চলে আসব।
তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভালোবেসে বলুন আর ধৈর্য ধরে বলুন আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজ তাহলে আসি, বাই।